AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি নিয়ে হাজির হলাম এক নতুন রান্না। আমি আজকে বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ খিচুড়ি, বাড়িতে থাকা চাল ডাল দিয়েই। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কিভাবে আমি প্রেসার কুকারে চটজলদি খিচুড়ি বানাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখে বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে, দেখতে খেতেও দারুণ হয়। তার জন্য আমি 300 গ্রাম চাল আর 300 গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি, নিয়ে ভালো করে চাল আর ডাল ধুয়ে জল ঝরিয়ে প্রেসার কুকারে দিয়ে দিলাম। দিয়ে এবার আলু আর কুমড়ো কেটে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার জল দেব, জলটা পরিমাণ মতো জল দেব। জলটা এতটাই দেব যে চাল আর ডাল ছাড়া জলটা থাকবে আমাদের আঙুলের 3 গিরো উপরে। এইভাবে ঠিক ঠিক কোনো জায়গায় স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখলে যে কেউ প্রেসার কুকারে পারফেক্ট খিচুড়ি বানাতে পারবে। আর দিলাম 1.5 চা চামচ মতো লবণ আর 2 চা চামচ মতো চিনি, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খিচুড়ি আমার কাছে। এটা দিয়ে প্রেসার কুকারের ঢাকনা দিয়ে আমি দুটো সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠিক জলটার সঠিক মাপটা ঠিক ঠিক দিলে অবশ্যই তলা ধরবে না আর খিচুড়ির ঘনত্বটাও খুব সুন্দর হবে। এই দিকে একটা কড়াই নিলাম, কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম, হাফ চা চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা দিলাম। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হবে, হাফ ইঞ্চের একটু কম আদা একটু কুড়ে দেব। কুড়ি দিয়ে আদাটা একটু বেশ একটু ভাজা ভাজা হবে, দেব একটা ছোট্ট টমেটো।
এবার টমেটোটা দিয়ে টমেটোটা একটু গলে আসবে, তখন দেব পরিমাণ মতো হলুদ আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এই মশলাতে হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, নইলে খিচুড়িতে দিলে দলা পাকিয়ে যায়। এবার দিয়ে দেব এক মুঠো মতন বাদাম, দিয়ে এটাকে মশলার সাথে কষিয়ে নেব। বাদামটাও বেশ ভাজা ভাজা হবে। আর দেব কিছুটা কিশমিশ ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব, নিয়ে একটু জল দেব। কটা কাঁচা লঙ্কা দিলাম। এইদিকে গ্যাসটা মানে বাষ্পটা রিলিজ হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখো ঘনত্বটা ঠিক পারফেক্ট হয়েছে। এবার ওই মশলাটা দিয়ে খিচুড়ির সাথে মিশিয়ে নেব। চাল ডাল সব ঠিকঠাক সিদ্ধ হয়েছে। কড়াটায় একটু জল দিয়ে আবার দিয়ে দেব, দিয়ে খিচুড়ির সাথে মিশিয়ে নেব। নিয়ে এবার একটু চেখে নেব লবণ ঝালটা ঠিকঠাক আছে কি না। সব কিছু একদম পারফেক্ট আছে। এবার দেবো একটা ভাজা মশলা, ধনিয়া জিরে একটু ভাজা, সেটা গুঁড়ো করে দিয়েছি অল্প একটু। আর দেব অল্প শাহি গরম মশলা, চা চামচের 3 ভাগের 1 ভাগ। আর দেব 3 চামচ মতো ঘি। এগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে রেস্টে একটু রেখে দেব। এখন যতটা খিচুড়ির ঘনত্বটা লাগছে একটু হালকা, এটা কিন্তু একটু ঠান্ডা হলে বসে যাবে ঠিকঠাক। এইভাবে কোনো পুজোর ভোগের খিচুড়িও বানালে দারুণ হয় খেতে, দুর্দান্ত টেস্ট হয়। এইভাবে তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো প্রেশার কুকারের চটজলদি কীভাবে খিচুড়ি বানাই আমি। ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে বলো।